রোদে কুলাইতে পারছি না। এই যে পাঁচ পথ ছয় পথ মাল দশ টাকা ভাগা লাগাই দিছি, সবটি দশ টাকা ভাগা, এভারেজ লাগাইছি দশ টাকা ভাগা। রোদে কুলাইতে পারছি না। ভেন্ডি আছে, কারকল আছে, ঝিঙ্গা আছে, লগে লেবু আছে। এই যে পাঁচ পথ ছয় পথ মাল দশ টাকা ভাগা লাগাই দিছি। ফজরের আজানের পর থাই একবারে তিনটা চারটা পর্যন্ত।
আসলে বিষয়টা ভাই, গোস দোকানে অনেকে আছে অল্প গোস অনেক দোকানদার বিক্রি করে না, আবার অনেক কাস্টমার দ্বিধাবোধ করে চাইতে। এই কারণে আমরা ওই অল্প গোস বিক্রি করি, একশো গ্রাম আড়াইশো গ্রাম গোস বিক্রি করি, যার যতটুকু লাগে নিতে পারে। যারা স্টুডেন্ট আছে তাদের তো হাফ কেজি গোস কিনা অর্ধেক পাকায়া অর্ধেক ফ্রিজে রাখার অপশন নেই, তাদের ফ্রিজ নেই, পড়াশোনা করে, তারা কি করবে, দুশো টাকার গোস নিল, রান্না করে খেয়ে ফেললো। যারা ম্যাচে থাকে অল্প গোস নিল, রান্না করে খেয়ে ফেললো। এই কারণে আমরা ওই সীমিত অল্প গোস বিক্রি করি।
মূলত আমরা যেহেতু স্টুডেন্ট, স্টুডেন্টদের আসলে ঢাকা শহরে অনেক সার্ভাইভ করে চলতে হয় আর কি। তো চলার পরে দেখা যায় যে বেশিরভাগ নাইনটি পার্সেন্ট স্কুল স্টুডেন্টের মাংস খাওয়া হয় না, হইলে পোলট্রি খাওয়া হয়। তো সে তুলনায় এনাদের যে হচ্ছে একটা মহৎ উদ্যোগ, এটা আমি অচিরে সাধুবাদ জানাই। এটা স্টুডেন্ট এবং নিম্ন আয়ের যে পেশাজীবী মানুষদের আছে তাদের জন্য নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। নিম্ন আয়ের মানুষের পক্ষ থেকে এনাদেরকে ধন্যবাদ জানাই।